লাউ শাকের ভর্তা কম বেশি সবাই কিন্তু পছন্দ করে, আমার তো ভীষণ পছন্দের। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে হচ্ছে আমি লাউ শাকের ভর্তা বানাবো। তো সেই জন্য আমি হচ্ছে এখানে একদম পরিষ্কার করে ধুয়ে রাখা আর কি লাউ শাকগুলো নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি সেদ্ধ করতে দেব। তো লাউ শাকের ভর্তাটা কিন্তু সবাই তো বানাতে পারে। তো আমি যেভাবে বানিয়েছি এই লাউ শাকের ভর্তাটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এইভাবে যদি আপনারাও রেসিপিটি করেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি কড়াইয়ের ভিতরে লাউ শাকগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এর ভেতরে দেশি রসুন প্রায় এক মুঠের মতো দিয়েছি। এখানে দেশি রসুন তিনটা আছে। আর এক মুঠ পরিমাণ আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আমার কাছে তো এই ভর্তায় একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো এখন আমি হচ্ছে একটু উল্টিয়ে দেব, কারণ এক সাইডে সিদ্ধ হয়ে গেছে আর এক সাইডে উল্টিয়ে না দিলে এটা পাতাটা আর কি ভালোভাবে সেদ্ধ হবে না। তো আমি এখন একটু নাড়াচাড়া করতে দেব। আর এই রেসিপিটা তৈরি করতে, লাউ শাকের ভর্তাটা তৈরি করতে কিন্তু একদমই অল্প সময় লাগে, বা সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো ট্রাস্ট মি, আপনারা যদি এইভাবে লাউ শাকের ভর্তাটা করেন আর সাথে যদি গরম ভাত থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। শুধুমাত্র এই লাউ শাকের ভর্তা দিয়েই কিন্তু এক প্লেট ভাত পেট ভরে খাওয়া যাবে। তো এই তো এখন হচ্ছে আমি এই পানিটা একটু শুকিয়ে নেব। আমার পাতাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে প্রায় পাঁচ মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে হচ্ছে পানিটা শুকিয়ে যায়। এক্সট্রা পানি যেটা কোনো অবস্থাতেই কিন্তু এক্সট্রা পানি রাখা যাবে না। তো আমার পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন ঠান্ডা হলে হচ্ছে আমি ব্লেন্ডার করে নেব। আর আমি হচ্ছে একটা ফ্রাই প্যানের ভিতরে তিনটা চারটা শুকনা মরিচ একটু ভেজে নেব। আমি কিন্তু অলরেডি এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। শুকনা মরিচটা আমি ব্যবহার করব শুধুমাত্র ফ্লেভারের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার কাছে শুকনা মরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর অনেকেই লাউ শাকের ভর্তার ভিতরে পেঁয়াজটা একটু ভেজে নেয়, কিন্তু আমি যেভাবে ভর্তাটা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার কাছে এই কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। আর পেঁয়াজগুলো যখন ভাত খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে একটা অন্যরকম ফিলিংস কাজ করে, যার জন্য আমার কাছে এইভাবে ভর্তা করলে খেতে ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজটা একদম কুচি করে দিয়েছি। আর এই তো এখন হাতে মেখে নিলাম সবগুলো উপকরণ দিয়ে। আমার কিন্তু ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে আর একটু ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কারা কারা এভাবে ভর্তা বানান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো যখন আমি এই ভর্তাটা তৈরি করছি তখন তো আবারও খেতে ইচ্ছা করছে, কি করব, এটা তো শেষ হয়ে গিয়েছে আরও আগেই। তো যাই হোক, কেমন হয়েছে আমার ভর্তাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ফাইনাল লুক, ভর্তার কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।